টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের এ সিজন অফ বাংলা ড্রামার অংশ হিসাবে কালারফুল বাংলাদেশ শিরোনামে একটি চিত্রকর্ম প্রদর্শনী আজ উদ্বোধন হয়েছে টাওয়ার হ্যামলেটসের মাইল এন্ডের আর্ট প্যাভিলিয়নে। এই চিত্র প্রদর্শনীতে বাংলাদেশের নামকরা সাতজন চিত্রশিল্পী অংশ নিচ্ছেন। এই চিত্রশিল্পগুলোতে বাংলাদেশের সমসাময়িক ঘটনা, জুলাই আগস্টের ঘটনাবলী সহ বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, উপজাতিদের জীবনধারা, কালারফুল জীবনধারা এই চিত্র প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে। আমরা এসেছি আজকে মাইল এন্ডের আর্ট প্যাভিলিয়নে, বাংলাদেশ থেকে আগত গুণী চিত্রশিল্পী সহ আগতদের সাথে কথা বলেছি, জেনেছি এই চিত্রকর্মের মাধ্যমে তারা কি বোঝাতে চান আর নতুন প্রজন্মকে যদি উৎসাহিত করতে হয় তাহলে তাদের কি পরামর্শ।
কালার্স অফ বাংলাদেশ নামে একটা চিত্র প্রদর্শনী আমরা করছি এখানে। এতে আমাদের বাংলাদেশের বরেণ্য শিল্পী মনিরুল ইসলাম, রফিকুন নবী, জামাল আহমেদ, ইউনুস, কনকচাপা চাকমা, আনিসুজ্জামান, জোহরা, এদের কাজগুলো সবাই যাতে দেখতে পায় সেজন্য এই আয়োজন করা। তবে প্রকৃত কারণ বলতে গেলে বলতে হবে, আমরা চাচ্ছি স্পেশালি যে বাংলাদেশি শিল্পীদের কাজগুলো প্রবাসী বাঙালি যারা ইউকেতে আছেন, ব্রিটিশ বাঙালি এবং ব্রিটিশ যারা এখানে আছেন, তারা সকলে আমাদের এই কাজগুলো যাতে দেখতে পারেন, আমাদের দেশের শিল্পীদের সম্পর্কে যাতে তাদের একটা ধারণা হয়।
যেহেতু এটা অ্যাবস্ট্রাক্ট আর্ট, এটা একটা কন্ট্রোভার্সিয়াল মানে ল্যাঙ্গুয়েজ বাংলাদেশের জন্য। সাধারণ মানুষের বলে, "ভাই, কি আঁকলেন, কিছুই বুঝিনি।" আমার উত্তর, আমিও বুঝি না। তখন সব মুখের দিকে তাকায় থাকে, "আপনি বুঝেন না?" আপনি, "না, না, আমি বুঝি না, ফ্র্যাঙ্কলি বুঝি না।" ছবি বোঝার কিচ্ছু নাই, you like or don't like. আর যারা বুঝতে চায়, আমি বলি, তোমরা একটা পোস্টার কিনো, poster says everything clearly, যে কে বক্তৃতা দিবে, কোন জায়গায়, কয়টার সময়, বা বাচ্চাদের বইয়ের ইলাস্ট্রেশন থাকে না, তো ওগুলা তো অন্য জিনিস। হ্যাঁ, যখন বলি বুঝো না, তবে একটা বলে দেই, দেখো, আমি গোলাপ ফুল নাই কেউ গোলাপের গন্ধ আঁকি, তখন কিন্তু ঠিক ঠিকই বুঝে যায় যে এই যে মানে অদৃশ্য জগৎ বলে একটা আছে, আল্লাহ তাআলা জানেন, তার বিরাট অদৃশ্য জগৎ রয়ে গেছে, আমরা তার কাছে যেতে পারবো না।
Subject is, I paint from my subconscious, conscious mind. It's abstract, expressionist work.
So I'm not looking in a visual object. It's all about my emotions and feelings when I'm...
What is your advice to young generation?
I think art is one of the only subject I know that you can make a mistake and it needn't be a mistake. You can change it, you can rub it, you can forget, you just work with it. There's no mistakes. Mistakes are actually what we look for as an artist. So mistakes are your subconscious mind working, really. When you are free, the lines and marks that you're making mean something to you. You might think it's a mistake, but it isn't. And it gives young people a lot of confidence. You're not adding two and two and somebody can say it's not four. Art is so subjective that you can be called an artist, or an educated artist could be called, that's just total rubbish. It's very subjective. So
ভালো লাগছে, প্রাণবন্ত। অনেকদিন পরে, বেশ অনেকদিন পরে বাংলাদেশের ছোঁয়া পাচ্ছি। বাংলাদেশে থাকতে প্রায়ই আর্ট গ্যালারিগুলোতে যাওয়া হতো, অনেকদিন পরে নিজের মানুষদের কাজ, বেশ ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে। আমি বাংলাদেশ থেকে আসছি। আমি অলমোস্ট এগুলা ডিসপ্লে করার সময়ও ছিলাম। তো আমাদেরই মানে পরিচিত জনের কাজ, তো সব মিলায় অনেক ভালো লাগতেছে।